দর্শকের চাহিদার কথা মাথায় রেখেই অর্গানিক স্টুডিও প্রোডাকশন হাউসের ব্যানারে আসছে একটা নতুন ধারাবাহিক। জি বাংলার পর্দায় সম্প্রচারিত হবে এই মেগা। এই ধারাবাহিকের হাত ধরে পর্দায় প্রথমবার জুটি বাঁধছেন nandini দত্ত এবং somraj মাইতি। nandini এবং সোমরাজের পাশাপাশি থাকবেন saina চট্টোপাধ্যায় এবং আরও একজন নায়ক। saina র নায়কের চরিত্রে কোন অভিনেতাকে দেখা যাবে তা নিয়ে এতদিন জল্পনা চললেও অবশেষে জানা গেল এই চরিত্রে দেখা যেতে চলেছে অভিনেতা mainak ঢোলকে। পর্দায় এবার mainak এবং saina র জুটি দর্শকেরা কতটা ভালোবাসা দেয় সেটাই এখন দেখার। ইতিমধ্যেই বোলপুরে অর্গানিকের নতুন ধারাবাহিকের প্রোমো শুটিং হয়েছে। somraj, nandini, mainak, saina ছাড়াও এই গল্পে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যেতে চলেছে টলিপাড়ার বহু পরিচিত মুখদের। জানা যাচ্ছে যে সবকিছু ঠিকঠাক থাকলে আগস্টের শুরুতেই সম্প্রচারিত হবে এই নতুন মেগা। শহরের বনলতা আর গ্রামের লাজবন্তীর ভালোবাসার বাসা বদল নিয়ে দুই নারীর জীবন বদলে যাওয়ার গল্পই বলবে কনে দেখা আলো। নতুন এই ধারাবাহিকটি আসছে জি বাংলার পর্দায়। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।